হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সো একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি
অনেক প্লেয়ার খেলোয়াড়। ওকে ওকে।
খেলা হইতেছে প্রচুর, আশা করি তোমরাও এনজয় করতেছো। যারা যারা সাবস্ক্রাইব করো নাই কইরা দিও ভাই ব্রাদার্স। রাউন্ড 3-তে আমরা চলে আসছি। ওরে আকাশে উইরা গেছি যে ভাই, আকাশে উইরা গেছি। সো আশা করি তোমরাও এনজয় করতেছো। Okay, let's move to our game. কিরে ভাই, মারামারি করবি না জি? ওকে, 4 5 4 3 2 1 0। ওকে ওকে, দিয়া দিছে ভাই, দিয়া দিছে। বল তো লাল কেন ভাই রে ভাই, কি একটা অবস্থা। আমার দিকে আইতাছে মনে হইতেছে বলটা। পাঠা পাঠা ভাই, আমার দিকে পাঠা। ওকে ওকে, এই নাও রিটার্ন। এই ম্যাচে আমি জিতুম ইনশাআল্লাহ, আল্লাহ আমাকে জিতা দিবে ইনশাআল্লাহ। এই নাও রিটার্ন। ওকে, সবগুলা কেল্লাফত হয়ে যাও, সবগুলা কেল্লাফত হয়ে যাও গাইস। পালায়ও না, না পালায় মারামারি করার ট্রাই করো। এই নো গাইস, এই নো গাইস, তুমিও শেষ হয়ে যাও। ও ভাই, এই নাও ভরো, তুমিও মইরা যাও মামা। তুমি তো দেখি প্রো লেভেলের প্লেয়ার। এই তুমি শেষ, তুমি শেষ। ওরে এটা কি মারছে রে ভাই, আহারে, এই শালার তো পাওয়ার আছে অনেক। আবারও জিতে গেছে। যাই হোক, ও দুইটা আমি একটা, ওকে সমস্যা নাই। 3 নম্বর রাউন্ডে আমরা চলে আসছি। এর পাওয়ারটা তো দেখি সেই লেভেলের ভাই, হাতেও কি নিয়ে ঘুরতেছে মামা, বুঝবারই পারতাছি না। ওকে চলো আমরা একটু ওয়েট করে ফেলি। 20, 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। এই তো দেখি প্রো লেভেলের প্লেয়ার জি ভাই। কিরে আমার দিকে মারবি? মার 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 মার, আমার দিকে মার, আমি অপেক্ষায় আছি গাইজ। এ নাও রিটার্ন দিয়ে দিচ্ছি, রিটার্ন দিয়ে দিচ্ছি। মইরা যা, মইরা যা। ওরে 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 ওরে, আমি কোনায় ভাই, কোনায় এসে আটকাই গেছি। ওরে ওরে, কোনায় এসে আটকাই গেছি ভাই রে ভাই, কোনায় আটকাইছি। ওরে পাগলা রে, কোথায় যে আটকাইছি আমি নিজেও বুঝতে পারতেছি না। যাই হোক যাই হোক যাই হোক, কিরে ভাই আমি আটকাই গেছি কেন? মারছে আমার কাছে। এই নে, এই নে, এই নে, আমি এখান থেকেই মারুম, যা তোরা মইরা মইরা যা, আমি এখানে আসছি। সো don't problem, মার আমার কাছে মার। এখানে তো আমরা আটকায় দিছে ভাই রে ভাই। এই নাও, এই নাও, আমার সাথে মারামারি করতে আসছো। ইয়েস, এটাতে আমি জিতে গেছি, আট খেয়েও জিতে গেছি। দেখছো আমার আর কি লেভেলের প্লেয়ার ভাই, সে লেভেলের 2-2 হয়ে গেছে। মজা হবে, মজা হবে, আরো দুইটা ম্যাচ খেলুম। চলো গাইস, যারা যারা সাবস্ক্রাইব করো নাই জি ভাই, কইরা দিও। ও বা সাবস্ক্রাইব করিও গো, নাইলে কিন্তু ঠিক হইতো নাই, বুঝছো নি? আমিও তোমরার বাসার সাবস্ক্রাইব করানির লাগি। যদি সাবস্ক্রাইব না করো রে ফুয়া, তাইলে কিন্তু মাইর খাইলি পায়, বুঝছো নি রে বাউ? সো ভিউয়ার দেখছো, সময় কত আছে? 5 4 3 2 1 0। ওকে ওকে, আমরা ইন করে ফেলছি। মাত্র দুইজনের খেলা। ওরে, ওর সাথে আমার খেলা দেখি। আহারে, প্রথমে আমার মাইরা দিছে রে, এইটা মনে হয় আমি আর পারুম না। যাই হোক দেখি, দাঁড়ায় থাকি এখানে, আর কোনো ভয় নাই, দাঁড়ায় দাঁড়ায় খেলুম। দে আমার কাছে মার, আমার কাছে মার, আমার কাছে মার, মার, রিটার্ন দে এদিকে, রিটার্ন দিবি না? আহারে, নিজেরা নিজেরাই মাইর করে মরতাছে। যাই হোক, আমার কাছে অবশেষে আসছে। এই নে, এই নে, তুই মর, তুই মরবি এখন, তুই মরবি। ওকে, এই নে, যা, তুই শেষ, তুই শেষ, তুই শেষ। ইয়েস, আমি জিতা গেছি ভাই, ভিক্টোরি হয়ে গেছে। 3 ম্যাচ আমি, 2 ম্যাচও আরেক ম্যাচ 0। সো লাস্ট ম্যাচে যে জিতবে ওই উইনার, আর নাইলে ড্র হইব। সো আশা করি তোমরাও এনজয় করতেছো। যারা যারা সাবস্ক্রাইব করো নাই কইরা দিও ভাই ব্রাদার্স। সো আশা করি তোমরা হেল্প কে বলতেছো পাগলা 0।
I need equipment.
Okay,
I need equipment.
তো আমি কি করব? ইকুইপমেন্ট লাগবো তোমার, আমার কি?
I need equipment.
Okay, match শুরু হয়ে যাবে। 4 5 4 3 2 1 0। ওকে, চলে আসছি। আহো বাতিজা, আমার মাইরা দাও প্রথমে, আমার মাইরা দাও, আমি ওয়েট করতেছি তোমাকে লাইগা। মারো মারো মারো। এই প্রথমে আমার কাছে আইতেছে মনে হইতেছে। ইয়েস, আহো বাতিজা আহো, I am for waiting for you guys. And now return দিয়া দিচ্ছি। সো এখন মারামারি করে নিজেরা মরো, আমি ওইখানে অপেক্ষা করতেছি। ওকে, মারো মারো, এদিকে মারো, সমস্যা নাই। I am waiting for it. আর আশা করি এই ম্যাচটা আমি জিতে যাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।